দক্ষিণ কেউটির গ্রামীণ সড়কের করুণ দৃশ্য নজরে পড়ল বিধায়ক কৃষ্ণেন্দু পালের, আশ্বাস দিয়েছেন সংস্কারের। পাথারকান্দির অন্তর্গত জোরবাড়ি ডেফরালা জিপির দক্ষিণ কেউটি খানবাড়ি থেকে দক্ষিণ কেউটি বাসুদেবনগর প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত সড়কটি একেবারে অচল হয়ে পড়েছিল। গত কয়েকদিন পূর্বে গ্রামবাসীরা সড়কটি সংস্কারের দাবি জানিয়েছিলেন, আর এতেই পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পালের নজরে পড়ে সেই গ্রামের করুণ দৃশ্য। তাই তিনি সঙ্গে সঙ্গে দক্ষিণ কেউটি গ্রামের মানুষদের চলাচলের একমাত্র পথটি সংস্কারের আশ্বাস দিয়েছেন। এতে আনন্দিত গোটা গ্রামবাসী। দক্ষিণ কেউটি গ্রামের পথটি একদমই অচল হয়ে পড়েছিল। এক পশলা বৃষ্টিতে রাস্তাটি কাদায় ভরে যায়। গ্রামের সড়কটি মরণ ফাঁদে পরিণত হয়েছিল। ফলে স্কুল কলেজ পড়ুয়া গ্রামের জনগণকে যাতায়াতের ক্ষেত্রে দুর্ভোগের শিকার হতে হচ্ছিল। কোনো মুমূর্ষু রোগী বা গর্ভবতী মহিলাকে হাসপাতালে নিয়ে যেতে অনেক বেগ পেতে হয় গ্রামবাসীদের। সংবাদটি পরিবেশনের পরেই গ্রামের সেই দৃশ্য নজরে আসে পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পালের। তিনি সংস্কারের আশ্বাস দিয়েছেন। সোমবার গোটা গ্রামের জনগণ একজোট হয়ে পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল এবং বিভাগীয় কর্তৃপক্ষের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
খানবাড়ি রোডটা গিয়া মনে করো পাঁচশো বাষট্টি নম্বর স্কুলের রাস্তা দেখুন, ওগুর আমরা মাতামাতি করিয়া আমরা দিছিলাম জবরুল বাংলা দিলা দেবার ও জিনিস হয়েছে। জবরুল গিয়া আমরা এমএলএ কৃষ্ণেন্দু স্যারের কাছে গিয়া আমরা কত খবর ফটো লইয়া গেছিলা, গিয়া দেখাইয়া লইয়া আইসো। আবার তাই আবার ও জিনিস হয়েছে, তাই একটা পেটো দস্তখত দিয়া আমরা দিয়া দিছ, রাস্তার কাজ অতি সত্বর আরম্ভ হয়ে যাব। ওখান শুনিয়া আর দেখিয়া আমরা খুব খুশ হয়েছি। তার উপরে আমরা কৃষ্ণেন্দু স্যারের উপরে খুব খুশ। আর আগে দিও সাইডটা আমরা ওখানটা জেলা বা সুন্দর ওখানটা করি একটা।
ধন্যবাদ। আজকের আমার মিডিয়ার ভাইকে ধন্যবাদ জানাই। আমাদের খানবাড়ি রোড, খানবাড়ি থেকে পাঁচশো বাষট্টি নং বাসুদেবনগর এলপি স্কুলের রাস্তাটা অতি অতি বেহাল অবস্থা, যার কারণে আমাদের বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহাশয়ের কাছে আমার বিনম্র অনুরোধ রইল যে তাই বিগত প্রায় এক সপ্তাহ আগে আমরা একটা প্রেস মিট করলাম, করার পরে তাই একটা আমরা আশ্বাস দিচ্ছেন যে এই খানবাড়ি রোডটা হওয়ার লাগে, অতি সত্য হওয়ার লাগে, যার কারণে আমরা ওটাও ধন্যবাদ হইতে চাইছি। আমরা সবাই আমরা প্রায় এখানে আছি, প্রায় ষাট থেকে সত্তর পরিবার আছেন এখানে। এখানে একটা প্রাইভেট স্কুল আছে, একটা সরকারি স্কুল আছে আছে একটা, আর তো আছে আমাদের লক্ষ্মীপুর যাওয়ার রাস্তা, লক্ষ্মীপুর একটা হাই স্কুল আছে, এম স্কুল আছে। যার কারণে আমরা একটা কৃতজ্ঞতা জানাইতে চাই যে আমাদের রাস্তা এত বেহাল রাস্তা থাকা থাকাকালীন আমরা এত পরিবার আছি এখানে, আমরা রাস্তার দিকে কোনো পঞ্চায়েত কোনো আইসেন না, কোনো প্রেসিডেন্ট মেম্বার সেও আমরা রাস্তার দিকে কোনো নজর দিচ্ছেন না। যার কারণে আমরা আমরা বিধায়ক পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পালের কাছে আমরা একটা অনুরোধ জানাইছিলাম, যার কারণে তাই আমরা অনুরোধটাই আমরা খুব সম্মান জানাইছি। তাই তাদের আমরা সম্মান জানাই কারণে তাইনের আমরা সম্মান দিলাম।
অনেক অনেক খুশি, ধন্যবাদ যে আমরা এই রাস্তাটা বড় খারাপ, আমরা চলতে দিতে পারি না, কোনো ডেলিভারি লিয়া যাইতে খান্দে বইয়ে লিয়ে যাওয়া লাগে। আমরা ওই জহুর বাইরে আমরা কইয়া আমরা রাস্তার বেহাল দেখাইয়া তাই এমএলএ সাহেবের কাছ থেকে একটা কাগজপত্র আনছেন, আমরা এটার প্রতি অনেক অনেক খুশি এমএলএ সাহেবের উপরে।